নামাজ আসন্ন। মুআজ্জাজ হাজিরিন, হযরত উলামায়ে কেরাম এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যার পরিচয় আপনারা ইতিমধ্যে পেয়েছেন, রাজপথের লোক, সরকারি আমলা, আমাদের ভাই, শত ব্যস্ততার মাঝেও আপনাদের এই ডাকে সাড়া দিয়েছেন। আমরা এই মেডিকো পরিবারের পক্ষ থেকে এবং অত্র এলাকার জনমানুষের পক্ষ থেকে আপনাকে রক্তিম শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা জানি আপনি খুব ব্যস্ত মানুষ, কাজের লোক। ইতিমধ্যে আপনি পুলিশকে সুন্দর কথা বলেছেন। আমরা আপনার একটি কথা আমরা বেশি আলোড়িত হয়েছি, যে কথাটা যে পুলিশকে মানবীয় হতে হবে, মানবিক পুলিশ হতে হবে। আসলে এটা সত্য কথা। সময়ের স্বল্পতা হেতু আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি। আর আমার ভাই বাবুল যে কথাটা বলছে যে এটা একটা হাদিস, আমরা মুসলমান হিসাবে বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমাদের নিয়তটা যদি সঠিক থাকে যে ব্যবসাটা করব, কিভাবে করব, মানুষকে কিভাবে সেবা দিব, তাহলে আল্লাহ পাকের বরকত থাকবে, আল্লাহ পাকের নসরত থাকবে, আল্লাহ পাকের নসরত থাকবে। আমরা যেন সেইটা করি, সেভাবে যেন করি। এবং যেহেতু একজন বড় মানুষকে দিয়া এই অনুষ্ঠান আজকের এই মেডিকেল উদ্বোধন করা হয়েছে, এখানে যেন সাধারণ মানুষ প্রতারিত না হয়, বদনাম না হয়, তাহলে বড় মানুষদের যেরকম উদ্বোধন করা হয়েছে এটা বড় ক্ষতি হবে। এটা যেন না হয়, এটার উত্তরোত্তর সমৃদ্ধি এবং এটার মানে প্রবৃদ্ধি, এটা যেন ভালো একটা সুন্দর প্রতিষ্ঠানের রূপ নেয়। প্রয়োজনে এটা মেডিকেল নামে একটা বেসরকারি মেডিকেল কলেজ যেন আল্লাহ পাক কবুল করেন, সে দোয়া রেখে আজকের প্রধান অতিথির দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু।
আজকের এই সুন্দর অনুষ্ঠানে, উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত মেডিকো ডায়াগনস্টিক সেন্টারের সম্মানিত ম্যানেজিং ডাইরেক্টর, এখানে উপস্থিত আছেন কিশোরগঞ্জের বিএনপির রাজনীতির অভিভাবক জনাব জালাল আহমেদ ভাই, উপস্থিত আছেন জাসাসের প্রেসিডেন্ট বাবুল, উপস্থিত আছেন আমার ছোট ভাই শাহিদ, আমার এখানে উপস্থিত আছেন মেডিকেল ম্যানেজিং ডাইরেক্টরের মানে একজন ডাইরেক্টর ডক্টর স্পেশালিস্ট ফয়সাল আহমেদ, কিশোরগঞ্জ সদরের ওসি সাহেব মামুন সাহেব সহ এখানে আমার সামনে যারা উপস্থিত আছেন সবাইকে সালাম আলাইকুম। আমি দুইটি কথা বলবো, পুলিশ এবং ডাক্তারের কাছ থেকে দূরে থাকবেন।
এই দুটি খুব ডেঞ্জারাস জিনিস। আমি সবসময় দোয়া করি এবং পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থ থাকা। আমি সবসময় দোয়া করি আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সহ যারা উপস্থিত হতে পারিনি তারা সকলে যেন আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখে।
আমিন।
সুস্থ থাকার চেয়ে নিয়ামত আর পৃথিবীতে কিছু নাই। তাহলে আমি যদি সুস্থ থাকি, এই মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারে আমাকে কম আসতে হবে, তাই না?
জি জি।
যদিও আমার জন্য ফ্রি করে দিয়েছে, ধন্যবাদ তাকে, আজীবন ফ্রি করে দিয়েছে। আমি আমার কথা বলছি না, ফ্রি করার পরেও সময় তো ওটার ফ্রি আসবে না। আমার জীবনে যে সময়টুকু আমি অসুস্থ থাকবো সেই সময়টুকু আমার জীবন থেকে চলে যাবে, কষ্টে কাটবে, জীবনে কর্মব্যস্ততা চলে যাবে, আমি কাজ করতে পারবো না, মানুষের সাহায্যে আসতে পারবো না। ধরেন আজকে যদি আমি উপস্থিত অসুস্থ থাকতাম, আপনাদের সামনে কথা বলতে পারতাম না। আর দ্বিতীয় যে কথাটি, আমি যে পেশায় আছি, ভাই অনুরোধ করি ওই লোকের কাছে যাবেন না, এটি খুব ডেঞ্জারাস জিনিস। কারণ আপনি বিপদে পড়ে যাবেন, তার মানে আপনার মাথা ফেটেছে বা আপনার সম্পদ হারিয়েছে, আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তখন গিয়েছেন। আর অথবা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে ক্ষতিপূরণ চাচ্ছেন, অথবা আপনি ক্ষতি করেছেন, যে কোনো একটি, এর বাইরে কিছু না। আপনি কারো ক্ষতি করেছেন, কাউকে আঘাত করেছেন, কারো সম্পদ লুটেছেন, তার জন্য আপনি পুলিশের দ্বারস্থ হয়েছেন, অথবা আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার জন্য পুলিশের দ্বারস্থ হয়েছেন। এই দুইটি কোনো সুখকর জিনিস নয়। তাহলে যে দুইটি আমাকে দিয়ে আজকে উদ্বোধন করাচ্ছেন, আমিও একটি ডেঞ্জারাস লোক, আর যে যে উপস্থিত আজকে উদ্বোধন করছি, এটিও একটি ডেঞ্জারাস জায়গা। সরি টু সে, আমি দোয়া করব এই ডেঞ্জারাস জায়গাটি যেন মানুষের সেবার জন্য, এখানে যারা আসবে, যে কষ্টে আসবে সেই কষ্টের জন্য যেন রিলিফ পায়, সর্বোচ্চ সেবা যেন পায়। আমি ধন্যবাদ জানাই এখানে সিটি স্ক্যান সহ অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে এখানে যে মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারটি সাজানো হয়েছে, সেটি সর্বোচ্চ, এই কিশোরগঞ্জের সর্বোচ্চ সেবা দিবেন আশা করি। কিন্তু এই সর্বোচ্চ সেবা দিতে হলে একটি যেখানে ভুল হয়, আমি আমার সাথে যখন দেখা করতে বলে গিয়েছিল, বাংলাদেশের মানুষের একটি স্বভাব আছে, আপনি অসুস্থ হবেন দেখবেন সবাই ডাক্তার হয়ে গেছে।
সবাই আপনাকে বুঝে দিবে, ভাই আপনি পেটে খারাপ, পেট খারাপ, আপনি ওইটা করেন, জ্বর হয়েছে ওইটা করেন। সে বিরাট বড় ডাক্তার আপনাকে পরামর্শ দিতেই থাকবে। ঠিক এমনিভাবে সে যখন আমার কাছে গিয়েছে, আমিও নিজের বিরাট বড় স্পেশালাইজ সেজে গেছিলাম, স্পেশালাইজ সেজে কিছু সাজেশন দিয়েছি। সেটি হলো, একটি ডায়াগনস্টিক সেন্টারে যদি রিয়েজেন্ট খারাপ থাকে, রিয়েজেন্টে যদি অ্যাডাল্ট্রেশন থাকে, সেটি যদি খারাপ থাকে, মিশ্রিত থাকে, মন্দ থাকে, সেই নিজে রিয়েজেন্টে কখনো ভালো রেজাল্ট পাওয়া যাবে না, নিশ্চিত। তাহলে আর এই ভালো রিয়েজেন্টের দাম নর্মাল রিয়েজেন্টকে অনেক বেশি, এটি স্বাভাবিক। তার মানে আপনি যদি বলেন আপনার ডায়াগনস্টিকের মূল্য কমাতে, তাহলে উনি যদি কমিয়ে দেয় তাহলে ধরে নিতে হবে আপনার রিয়েজেন্ট ভালো ছিল না। তাহলে ওনাকে কমাতে হলে একটি জায়গায় আপনাকে নিতে হবে যেখানে আপনাকে উনি সেবা দিবে। তাছাড়া এখানে যে সিটি স্ক্যান মেশিনটি এনেছে, আমি ওনাকে হিসাব করে দিয়েছি যে আপনাকে ক্ষতি হবে, ওটা অন্য রিয়েজেন্টে আপনাকে পোষাতে হবে। কারণ একটি মেশিনের লংজিভিটি ম্যাক্সিমাম 5 ইয়ার্স। এই 5 ইয়ার্সে 3 কোটি টাকার মেশিন থেকে সে উত্তোলন করে লাভ করা, 5 ইয়ার্সে যদি 6 কোটি টাকা সে না আনতে পারে, তাহলে সেই মেশিন থেকে লাভ হওয়ার কোনো সুযোগ নাই। আমি কোনোভাবে তাকে হিসাব মিলাতে পারি নাই 6 কোটি টাকা সে এইখান থেকে এই মানে সিটি স্ক্যান থেকে পাবে। তাহলে সেটা অন্য ডায়াগনোসিস থেকে তাকে পোষাতে হবে। তবে সিটি স্ক্যান আছে বলে এখানে অন্য রোগীরা অন্যান্য ডায়াগনস্টিকের জন্য আসবে। এটি তার ব্যবসার একটি পদ্ধতি হতে পারে এবং আপনাদের আস্থার জায়গা হতে পারে যে সিটি স্ক্যানের জন্য আমাকে ঢাকা যেতে হচ্ছে না, আমি আমার দেশের বাড়িতে, আমি আমার বাড়ির মধ্যে বসেই সিটি স্ক্যান করতে পারছি। আর সিটি স্ক্যানের সাথে যেই ডায়াগনস্টিকগুলো জড়িত, যেই টেস্টগুলো জড়িত, সেই ফাঁকে উনি সেটির থেকে ওনার ব্যবসাটি চালিয়ে নিতে পারবেন। সর্বোপরি আপনাদেরকে অনুরোধ রাখবো, যেহেতু একটি ডায়াগনস্টিক সেন্টার দিয়েছে, আপনারা ডায়াগনস্টিক এখানে করে আপনাদের প্রথমে অনুরোধ করব, প্রথমে আমি দোয়া করি আপনাদের অসুখ না হোক, দ্বিতীয়ত অসুখ দোয়া করি আপনাদের যদি প্রবলেম হয় সেই জায়গায় আপনারা যদি চিকিৎসা করেন সেটিকে চালু রাখতে হবে। সে যদি ব্যবসা না করতে পারে তখন দেখবেন রিয়াজেনের সাথে সে কম্প্রোমাইজ করবে, কারণ তার স্টাফ তো থাকবেই, এই লাইটিং জ্বলবে, ডিপ্রেশন হবে। তার মানে সে যদি রিয়েজেন্টের মানে ঠিক মতো যদি রোগী না আসে এখানে, তাহলে সে রিয়েজেন্টের সাথে কম্প্রোমাইজ করে একবার দেখবে তার ব্যবসা লস হয়ে গেছে। একবার যদি, আমি তাকে বলেছি কি, একবার যদি তার টেস্টের মধ্যে ভুল ধরা পড়ে তাহলে কিন্তু ব্যবসা শেষ হয়ে যাবে, আস্থা চলে যাবে মানুষের মধ্যে। সেই আস্থাটুকু ধরে রাখার জন্য আমি তাকে সব সময় দোয়া করব এবং তার সচেতন যেন থাকে, সেই জন্য সবচেয়ে সচেষ্ট থাকে, সবসময় মনোনিবেশ করে এই টেস্টের সময় কোনো কম্প্রোমাইজ হবে না, আমি সঠিক টেস্টই দিব। আমাদের দেশে প্রায় দেখা যায় রোগী ইন্ডিয়াতে যায়, গিয়ে বলে যে আমাকে তো দেশে বলছিল ক্যান্সার, এখন দেখি আমার ক্যান্সার নেই। আমার দেশ থেকে রোগী যায়, গিয়ে বলে আমার তো বলেছিল টিউমার, এখন তো টিউমার নেই। আমি অনুরোধ রাখবো, এই যে ব্লেমগুলো আমাদের দেশে আছে সেই ব্লেম থেকে আমরা বেরিয়ে আসব এই ডায়াগনস্টিকের মাধ্যমে, সঠিক ডায়াগনস্টিকের মাধ্যমে, যেটির মাধ্যমে ডাক্তার একটি জিনিস কি, আপনি যদি রোগকে সঠিক ডায়াগনস্টিক না করতে পারবেন তাহলে এই যে স্পেশালিস্ট স্যার, তাকে রোগীর জন্য একটি রোগের জন্য 10টা ওষুধ দিতে হবে। আর যদি ডায়াগনস্টিক করা যায়, কি রোগটা হয়েছে যদি চিহ্নিত করা যায়, ওই রোগের জন্য শুধুমাত্র ওই ওষুধটা দিলে, একটি ওষুধ দিলে চলবে। তাহলে সেই যে ডায়াগনস্টিকটি একটি রোগীর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ জায়গাটিতে কাজ করার জন্য যেই উদ্যোগ নিয়েছে, এটি ব্যবসায়িক জন্য না, আমি মনে করব এটি জনসেবার জন্য, এটি এই অঞ্চলের মানুষকে সুস্থ রাখার জন্য, কর্ম উদ্যোগ রাখার জন্য, মানুষকে সচল রাখার জন্য, মানুষকে হাসি খুশিতে রাখার জন্য যে উদ্যোগ নিয়েছে, যে মানবিক উদ্যোগ নিয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই, তাকে আমি কৃতজ্ঞতা জানাই। মানুষের পাশে জনসেবায় আজকে তার রাজনীতির যে ভীষণ ছিল, সেই রাজনীতির ভীষণ থেকে আজকে জনসভার ভীষণে যে নেমেছে, এটি জনগণকে উপকৃত করবে, জনগণ ভালো থাকবে, জনগণ সুস্থ থাকবে, সে আশাবাদ ব্যক্ত করে আমি সকলের সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে, অত্যন্ত মূল্যবান বক্তব্য।
আসলে মেডিকো উদ্বোধন উপলক্ষে আপনাকে ধন্যবাদ এবং আপনার পরিবারের সকলকে ধন্যবাদ। আপনারা আসলে এই উদ্বোধন থেকে শুরু করে এবং আগামী ভবিষ্যতে আপনারা কিভাবে এটা পরিচালনা করবেন এবং সাধারণ মানুষ মানে সে ইয়ার কাছে কিভাবে আপনার সেবাটা পৌঁছে দেবেন, তারা কি সুযোগ সুবিধা পেতে পারে, এই ব্যাপারে আপনার মানে একটু কথা বলবেন।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা।
রাখুন, এই একটা স্টার্ট করে নিন। হ্যাঁ, ঠিক আছে, ওকে, বলতে পারেন।
ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা উপস্থিত, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ। আমরা হাঁটি হাঁটি পা পা করে আজকে মেডিকো স্পেশালাইজ এর উদ্বোধনের দিন আপনারা উপস্থিত হয়েছেন, মহান আল্লাহর কাছে হাজার শুকরিয়া। মেডিকো একটা ব্র্যান্ড হিসাবে আমরা তৈরি করতে চাই। আমরা তৃণমূলের মানুষ, গ্রামের সাধারণ মানুষরা একত্রিত হয়ে একটি মেডিকো নামে একটি প্রতিষ্ঠান, যেটা আমরা স্বপ্ন পোষণ করি। কিশোরগঞ্জ শহরে অনেক বড় বড় ব্যবসায়ীরা আছে যারা স্বাস্থ্যসেবার নামে অনেক অনৈতিক কাজের সাথে জড়িত, কিন্তু আমরা সাধারণ মানুষ চাই সাধারণ মানুষের কাছে শিক্ষাটা পৌঁছে দেওয়া, দ্রুততার সময়ের মধ্যে আধুনিক স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া।
আচ্ছা, আমি যদি আপনাকে একটু বলি, তো আমি যতটুকু জানি আর কি, আপনি তো একজন সমাজসেবক, সে বিধায় এখানে যারা সেবা নিতে আসবে তাদের যে সুবিধাটা রয়েছে, বা এখানে দেখা যায় যে বিভিন্ন ক্লিনিক তো ব্যাঙের ছাতার মতন কিশোরগঞ্জ শহরে ভরে গেছে, এটা আপনি নিজেও জানেন। তো আপনার ক্লিনিকটা আমরা আশা করি ভিন্নরূপে সেবা দিবে, এই বিষয়ে যদি আপনি জনগণকে কিছু একটু বলেন।
আমরা চাচ্ছি যে কিশোরগঞ্জের মানুষ, অষ্টগ্রাম, মিঠামইন অষ্টগ্রাম এটা একটা হাওর অঞ্চল, এখানে মানুষ আসলে বাস্তবে অবহেলিত, এদেরকে আধুনিক যে স্বাস্থ্যসেবা যে পৌঁছে দিতে পারি এবং খুব কম পয়সার মধ্যে, এই চেষ্টা আমাদের। আমরা এই প্রথম কিশোরগঞ্জে 128 স্ক্যান, সিটি স্ক্যান, যা কিশোরগঞ্জে নাই, বৃহৎ ময়মনসিংহে মনে একটা আছে শুধু, আমরা 128 সিটি স্ক্যান আনতেছি আপনাদের সহযোগিতা।
তো ভবিষ্যতে আর কি কি আপনার পরিকল্পনা রয়েছে যে এখানে কি কি পরীক্ষা বা কি কি টেস্ট করা যায়, এই বিষয়ে যদি আমাকে একটু ধারণা দিতেন।
ভবিষ্যৎ ইনশাল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল হবে ইনশাল্লাহ। আপনাদের দুয়ারে স্বাস্থ্যসেবা খুব সহজে পৌঁছতে পারে এই ব্যবস্থা আমরা করব। এবং সাধারণ মানুষ যারা হেতিম ছেলে পেয়ে মাদ্রাসা পড়ে এদেরকে ফ্রি চিকিৎসা আমরা করাবো। যারা মাদ্রাসা পড়াশোনা করে আমাদের কাছে আসে, যার মা নেই বাপ নেই, আমরা ফ্রি 100% ফ্রি তাদেরকে দিব। আমরা এই পর্যায়ক্রমে মানুষের সেবাটা যেন দিতে পারি।
যারা গরিব এবং অসহায় মানুষ তাদের জন্য কি ব্যবস্থা রাখছেন?
দেখেন আমাদের যে একেবারে সাধারণ, একেবারে খুব গরিব মানুষ যারা, এদেরকে আমরা সর্বোচ্চ ছাড় দেওয়া, অন্তত 50-60% ছাড় দিয়ে আমরা ওই টেস্টগুলো করিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমি প্রথমেই যে আমাদের Sheikh Farid, managing director, medico specialised diagnostic and consultation সেন্টারে আজকে উনি উদ্যোগ না নিলে আমি এরকম একটা পরিবেশ পেতাম না। ওনার যে পরিকল্পনা, কিশোরগঞ্জ সহ আশেপাশের অবহেলিত লাঞ্ছিত মানুষের যে দুঃখ কষ্ট উনি দেখেছেন, স্বাস্থ্য সেবায় কিভাবে ঠকে ওরা, স্বাস্থ্য সেবায় কিভাবে অবহেলার শিকার হয় তারা, এটা দেখে তার হৃদয় কেঁদেছে। সেই মানুষের দুঃখ কষ্ট দেখে যে চিন্তা করেছে, যে উদ্যোগ নিয়েছেন উনি এই medico specialised diagnostic and consultation centre, উনি তার নিজ উদ্যোগে আমাদের সকলের স্বাস্থ্য সেবা সুরক্ষায় এখানে তৈরি করেছেন, যেখানে আমরা সকলেই নিশ্চিন্তভাবে সুশিক্ষা সহ আমরা এখানে সেবা নিতে পারবো। এবং আমরা এখানে এমন একটা প্রতিষ্ঠান তৈরি করছি যেখানে অসহায় মানুষ সর্বোচ্চ ছাড় নিয়ে সেবা নিতে পারবে এবং অনেক সুযোগ সুবিধা, সকল পরীক্ষা নিরীক্ষা সর্বোচ্চ সাশ্রয়ী মূল্যে এখানে নিতে পারবে। এজন্য আমি ধন্যবাদ জানাই ম্যানেজিং ডিরেক্টর স্যারকে, আবারও ধন্যবাদ জানাই। কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই, মেডিকো পরিবারের পক্ষ থেকে জনাব শেখ ফরিদ সাহেবকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ সকলকে।
আজকে এই মেডিকো পরিবারের এই উদ্যোগকে আমি আমার ব্যক্তিগত পক্ষ এবং এই এলাকার সমস্ত মানুষের পক্ষ থেকে সাধুবাদ এবং শুভেচ্ছা জানাই। পাশাপাশি আপনি যে প্রশ্নটা করেছেন, মানুষের আকাঙ্ক্ষার তো কোনো শেষ নেই। আমরা মধ্যবিত্ত এবং একটি বলতে পারেন উন্নয়নশীল দেশ কাগজে কলমে, কিন্তু মূলত আমরা গরিব অধ্যুষিত এই এলাকার মানুষ। এখানে 13টা থানা আছে, 8টা পৌরসভা আছে। তার অধিকাংশ এলাকায় জলাশয়, পানি, ফাঁকি এলাকা বলা চলে। এখানে সঠিক চিকিৎসা ব্যবস্থা আমাদের এখানে অপ্রতুল। এখানে দৃশ্যমান কাঠামো মেডিকেল কলেজ আছে বটে, কিন্তু এখানে সত্যিকারের ডাক্তার কতটুকু আছে, কতটুকু সেবা পাচ্ছে, এটা আপনারা সংবাদকর্মী আছেন, আপনারা আমার চেয়ে ভালো জানেন। কিন্তু আমরা সেই আকাঙ্ক্ষাটাকে সামনে নিয়ে এই মেডিকো পরিবার এই কাজটার উদ্যোগ নিয়েছে। আপনারা আমরা সকলেই যদি এই পরিবারকে সহযোগিতা জানাই, পরামর্শ দেই, সার্বিক সহযোগিতা করি, ইনশাআল্লাহ শেখ ফরিদ যে কথাটা বলছে এটাকে আরো ব্যক্তি ছড়ানো, এটার পরিধি আরো বৃদ্ধি করা, এটা সময়ের ব্যাপার, এটা কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না। তাদের এই পথ চলাকে আমি সাধুবাদ জানাই এবং এই জন্য আমাদের তরফ থেকে এই মেডিকোকে যতটুকু সহযোগিতা করা দরকার আমরা সেই সহযোগিতা করব। সেই সহযোগিতার হাত আমাদের প্রসারিত থাকবে সবসময়। তবে প্রশ্ন হলো, এই কিশোরগঞ্জে যেরকম গতানুগতিক যেসব ল্যাবগুলো হয়েছে, এই ল্যাবগুলা সুনাম বদনাম কিন্তু তাদের চর্চা করে আগাইতে হবে। যেটা সুনাম আছে সেই সুনামের পরিধিকে বিস্তৃত করতে হবে, আর যেখানে বদনাম আছে সেই বদনামের দরজা বন্ধ রেখে তাদেরকে চলতে হবে। তাহলেই আমরা তাদেরকে সহযোগিতা করব, অন্যথায় নয়। কিন্তু এটা পরিষ্কার কথা, এখানে সেবার মনোবৃত্তি নিয়ে ব্যবসা করতে হবে। এবং আমাদের ইসলামে আছে, আপনি যদি আপনার নিয়ত যদি সহি থাকে, ইন্নাল আমালু বিন্নিয়াত, সেখানে বরকত থাকে। আমি আগেই যদি নিয়ত করি ভেজাল, সেখানে কিন্তু বরকত পাবো না। যেহেতু দিন শেষে আমরা মুসলমান, হ্যাঁ, আমাদের এটাকে সামনে রাখতে হবে, রেখে আমাদের আগাইতে হবে। আমার ছোট ভাই এবং এখানে যারা মেডিকেল পরিবারের আছেন, তাদের সাথে আমার সফর করার সুযোগ হয়েছে, ঢাকায় যাওয়ার সুযোগ হয়েছে। আমি সবাইকে দীর্ঘায়ু কামনা করব এবং এক এবং অনৈক্যের মাধ্যমে সবার এক এবং অভিন্ন থেকে যেন এটাকে আগায় নিয়ে যেতে পারে, এই কিশোরগঞ্জের এই বাগানটা যেন একটা সুন্দর মেডিকো বাগান হয়, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এখানেই বক্তব্য শেষ করছি।
সভাপতি শেখ ফরিদ, আজকে যিনি প্রধান অতিথি হিসেবে আছেন, আমার অত্যন্ত প্রিয় একজন বড় ভাই, আমার অনেক আদর স্নেহ করেন। যখন আমরা খুব বিপদের মধ্যে ছিলাম মানে 5 তারিখের আগের কথা বলছি, বাইকে মাঝে মাঝে আমি কল দিতাম, কথা বলতাম। কথা বলার মধ্যে যেহেতু রাজনীতি করি, হঠাৎ চলে আসতো এক দুইটা কথা। তা আমি বলতাম ভাই সরি সরি, ভুল হয়ে গেছে, তো তুমি যা বলার বলো। এই হিসেবে উনি সাহসী একজন পুলিশ অফিসার, উনি এই হিসেবে একজন সাহসী পুলিশ, তুমি যা বলার বলো। আমি বলছি ভাই আপনার চাকরির সমস্যা হবে, আমি কথা বলি। তো আমার চাকরি চলে গেলে যাক, আমি আমার চাকরি যায় যায় অবস্থায় আছে। তাই আমি বললাম যে ভাই না না থাক, আমার জন্য পরে আপনার সমস্যা হবে ভাই, আমি কথা বলবো না। তুমি মন খুলে বলো। পরে বলতে বলতে 40 মিনিট কথা বললেন উনি আমাকে, রাজনৈতিক কথাই বললেন। কিছুদিন পরে দেখলাম যে আমার ভাইয়ের চাকরি চলেই গেছে। যাই হোক ভাই, মানে এত মানে সবসময় প্রাণ খোলা কথা বলতেন। আজকে আমার এই শ্রদ্ধাভাজন বড় ভাই আজকের এই ফরিদের এই সুন্দর একটি মানে ল্যাব উদ্বোধন করছেন। এই জন্য আমি ভাইকে ধন্যবাদ দিই যে এত সময় মানে এত ব্যস্ততার মাঝেও যে আজকে ভাই এই ফরিদের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আমি ভাইকে মানে স্পেশালি ধন্যবাদ জানাই। আমার বড় ভাই ডক্টর নাজমুল করিম খান সাহেবকে, উপস্থিত আছেন ডাক্তার ফয়সাল আহমেদ, আমার বড় ভাই জালাল ভাই, সহযোদ্ধা সোহেল, শাহিন সাহেব, সদর থানার ওসি সাহেব, আমি নাম বললাম না, এবং আরো অনেকে আপনার সামনে যারা আছেন, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দিব না, আমি শুধু ফরিদের উদ্দেশ্যে একটি কথা বলবো এবং এটার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো। কিশোরগঞ্জের ব্যাংকের ছাতার মতো অনেক কিছু ছোট ছোট ডায়াগনস্টিক সেন্টার হয়েছে, অনেকেই প্রতারিত হচ্ছে। আমি শুধু ফরিদকে বলবো যে ভাই, সৎ পথে টাকা উপার্জনের আয় বেশি, এটার মধ্যে মহব্বত বেশি থাকে, এটার মধ্যে আল্লাহর রহমত থাকে। আমি বলবো যে তুমি সাধারণ মানুষ খুব কষ্ট করে বিপদে পড়ে আসে ডায়াগনস্টিক সেন্টারে, সবাইকে ভালো ব্যবহার, সবার সাথে যেন ভালো ব্যবহার করে তোমার স্টাফদেরকে বলবা, একবার না বুঝলে 10 বার বুঝার চেষ্টা করবা, আর যাতে প্রতারিত না হয়, এইটাই আমার দাবি। আমি আর কিছু বলবো না, শুধু একটা দাবি রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমার প্রাণপ্রিয় বড় ভাই ডক্টর নাজমুল করিম খান কমিশনার। আমার সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে কি, আপনারা যে রাইট পার্সন পিক করছেন। আমরা যদি ছোট ছোট কোনো উল্টাপাল্টা কাজ করতাম, একমাত্র ভাই ছিল শাসন করতে, কোনো বাজে কাজ করা যাবে না, অনেক শাসনের ভিতরে রাখছে। উপস্থিত আমার প্রাণপ্রিয় যশোরবাসী, সবাই কেমন আছেন? আচ্ছা, আমি আপনাদের জন্য 100% গ্যারান্টি দিতে পারি না, তবে আমি এতটুকু বলতে পারি, আমি বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন আমেরিকাকে চিনি, যেহেতু ওর নিজস্ব একটা ডায়াগনোসিস, ওর একটা খরচ আছে, তা আমি ওইখান থেকে কিছু মানে যারা ডোনেট করে সাধারণ মানুষের জন্য, গরিবের জন্য, আমি একটা ওইরকম অর্গানাইজেশনের সাথে যুক্ত করে দিব। যে টাকা এটা শুধু সাধারণ গরিব মানুষের চিকিৎসার জন্য ব্যয় হবে, ওইটা তার খরচ সে ওইখান থেকে নিয়ে যাবে, আর আমার যশোদলবাসী তারা ফ্রি চিকিৎসা পাবে। ওইটা আমি আমার কাছ থেকে ব্যবস্থা করব, এবং তোমার দায়িত্ব হচ্ছে আমার মানুষকে সবসময় সহযোগিতা করবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, দোয়া করি আমাদের যাতে যে ইচ্ছা সুন্দরভাবে পূরণ হয়। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।